আমাদের দোরগোড়ায় রমাদান উপস্থিত আর কয়েকদিন পরে রমাদান মাস শুরু হবে আমাদের প্রতিজ্ঞা করতে হবে নিয়াত করতে হবে এইবারের রমজানে আমি আল্লাহর থেকে আমার গুনাগুলো মাফ করাইয়াই ছাড়ব প্রত্যেক দিন ভাই আমার রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ তালা বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাই করছো বান্দা সব মাফ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কিছু মানুষকে সেই সৌভাগ্যবান মানুষগুলোর কাতারে আমি ঢুকার জন্য চেষ্টা করবই করব এই প্রতিজ্ঞা করা এটা হলো প্রস্তুতির অংশ যে এইবারের রমজানকে আমি আর হেলায় হারাতে দেব না আমি এবার রমজানে আমার গুনা মাফ করাইয়াই ছাড়বো এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ প্রতিজ্ঞা করবেন তো ইনশাআল্লাহ যে যে কোনো কিছুর বিনিময় হোক আল্লাহর কাছ থেকে ক্ষমা আমি আদায় করেই ছাড়ব আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়েই ছাড়বো তো যে প্রস্তুতিগুলো আমাদের রমাদানকে অর্থবহ করতে পারে এবাদত বন্দিকে দিয়ে সাজাতে পারি আমরা সমৃদ্ধ করতে পারি এবং যেই রমাদানটা আমার জীবনে যতগুলো রমদান আসছে তার মধ্যে এটা একটা স্পেশাল রমাদান হবে এই রমজানকে আমি অন্য রমজান থেকে পার্থক্য করতে পারবো এই রমাদান আমার জন্য অনেক তৃপ্তিদায়ক হবে এই রমাদান যাওয়ার পরে আমার মনে হবে যে আলহামদুলিল্লাহ এই বছর আমি আল্লাহকে মন ভরে প্রাণ ভরে বাদত করতে পেরেছি তাকওয়া চর্চা করতে পেরেছি আমার ভালো লাগা কাজ করবে আমার দিল গাওয়া এবং সাক্ষ্য দিবে সেই রকম রমাদান কাটাতে হলে আপনাকে রমদানের আগে থেকে অনেকগুলো প্রস্তুতি নিতে হবে প্রস্তুতি নম্বর এক এক নম্বর প্রস্তুতি হল আমাদের রমাদানের আগ পর্যন্ত এই যে গত রমজান থেকে এই রমাদান পর্যন্ত বা জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত পাপাচার আমরা করেছি যত গুনাহ করেছি যত অন্যায় করেছি রমজানে ইবাদত বন্দিগির প্রস্তুতির অংশ হিসাবে সেই গুনাহ এবং পাপাচারগুলো থেকে আল্লাহর কাছে মাপ চাইতে হবে ইস্তিগফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে বলতে হবে মাহবুব আমি যে অপরাধী আমি যে পাপিষ্ট কত গুনাহ করেছি কত অন্যায় করেছি তোমার কাটগোড়ার আসামি আমার নামে নামে বহু মামলা হয়ে আছে এত অপরাধ করার পর রমাদানে যখন আল্লাহ তালা রহমত বরকত মাঘফেরাত নাজাত বহুবিধ কল্যাণ তার বান্দাদেরকে দিবেন পাপিষ্টরা তো সাধারণত আল্লাহর এই থেকে বঞ্চিত হয় তো আল্লাহ আমার গুনা খাতাগুলো যেগুলো আগে ছিল সেগুলো সব মাফ করে আমার রমাদানে তোমার যে রহমত বরকত নাজিল হবে সেটার জন্য আমাকে একটু উপযোগী করে দাও আমি জানো পাপিস্ট হয়ে তোমার রহমত থেকে বঞ্চিত না হই এখন থেকে সেই দোয়া করা সেই চোখের পানি ফেলা ইস্তেগফার করা এটা রমজানের প্রস্তুতির অংশ রমজানে যদি ইবাদত করতে না পারেন তো এটা শুধু শখের ব্যাপার না রমজান ইবাদত করতে না পারলে তো স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং জিব্রিলের বদ্বদ্বার भागीदार হবেন বাউদা আদ্রা রমজান ফালম ইগফাল লা ওয়ালাম ইগফাল লা যে ব্যক্তি রমজান পেল অথচ তার রমজানের গুনাহ খাতাগুলোকে মাফ করাইতে পারলো না আল্লাহর রহমতের भागीदार হতে পারলো না এ তো কোপাল পোড়ায় ধ্বংস অনিবার্য তাহলে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হই ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যায়। রমজানে কত মানুষকে আল্লাহ মাফ করেন আমি কোপাল পোলার মতো সেই জায়গা দাঁড়াই আছি আগে যা ছিলাম তাই একটু রোজা রাখলাম একটু ইফতার করলাম একটু সাহারি খেলাম একটু তারাবি টুকটাক আমার রমজান রমজান চলে যায় এ আমার চোখের পানি আসে না আমার দোয়া আসে না আমার কান্নাকাটি আসে না আমার ক্ষমা প্রার্থনা আসে না আমার তবা আসে না আমার ইস্তেফার আসে না আমার জীবনটা পরিবর্তন হয় না আমার সংশোধন হয় না আমার আত্মশুদ্ধি হয় না আমি কপল মত পড়ার মতো পড়ে থাকি এর অন্যতম প্রধান কারণ হলো যে আমি সারা বছর পপাচার করে আল্লাহর রহমত থেকে এত দূরে সরে গেছি যে রমাদানের আল্লাহর এই রহমতের উপযুক্ত আমার হারিয়ে ফেলেছি এই জন্য শেখ সুদেশ তাদেরকে বলেছিলেন আমার মনে হয় আমাদের গুনা এবং পাপাচার কারণে আল্লাহর রহমতের উপযুক্ত আমরা নষ্ট করে ফেলেছি এই জন্য রমজান আসার আগে প্রস্তুতি হিসেবে। আমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে আগের সব গুনাগুলো মাপ চেয়ে নেই যে আল্লাহ রমজানের রহমতের উপযুক্ত হওয়ার জন্য আমার পূর্বের সব গুণা মাফ করে দেন দ্বিতীয় যে করণীয় আছে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সেটা হলো রমজান মাসের যে ফজিলত এবং মর্যাদা আছে রমজান মাসের রোজার যে মাসলা মাসাইল আছে এগুলো এখন থেকে শেখা শুরু করতে হবে তাহলে মানসিক ভাবে আপনি প্রস্তুতি নিতে পারবেন যে রমজান আসছে আপনি রমজান শুরু হওয়ার পরে যদি এবার মাসলা শেখা শুরু করেন তো শিখতে শিখতেই তো আপনার কয়েকদিন চলে যাবে একটা মাস দেখতে দেখতে চলে যায় এই জন্য রমজানের প্রস্তুতির অংশ হিসাবে এখন থেকে রমজানের কি মর্যাদা রোজার কি মর্যাদা মানুষকে ইফতার করালে কি লাভ রমজান মাসে অপরিহার্যতা কি রয়েছে রোজা রেখে যদি আমি গুনা করি তাহলে রোজার কোন লাভ নেই এগুলো আগে থেকে জানতে হবে শিখতে হবে বুঝতে হবে রমজানের ফাজাইল এবং মাসাইল রমজানের তাৎপর্য মাহত্য মর্যাদা কি সেগুলো জানবো এখন থেকে এবং করণীয় কি সেগুলো আমরা ঠিক করব। আমাদের প্রতিজ্ঞা করতে হবে নিয়ত করতে হবে এইবারের রমজানে আমি আল্লাহর কাছ থেকে আমার গুনাগুলো মাফ করাই ছাড়বো প্রত্যেক দিন ভাইরা আমার রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ তালা বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাই করছো বান্দা সব মাফ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কিছু মানুষকে সেই সৌভাগ্যবান মানুষগুলোর কাতারে আমি ঢোকার জন্য চেষ্টা করবই করব এই প্রতিজ্ঞা করা এটা হলো প্রস্তুতির অংশ এইবারের রমজানকে আমি আর হেলায় হারাতে দেব না আমি এবার রমজানে আমার গুনা মাফ করাই ছাড়বো এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ প্রতিজ্ঞা করবে তো ইনশাআল্লাহ আল্লাহ যে যেই কোনো কিছুর বিনিময় হোক আল্লাহর কাছ থেকে ক্ষমা আমি আদায় করেই ছাড়বো আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়েই ছাড়ব এখন আপনি বলতে পারেন যে ক্ষমা যে আমি পেয়েছি তার গ্যারান্টি কি কিভাবে নিশ্চিত হব ভাইরা আমার কোন কোন সালাব বলেছেন আমাদের দোয়া কোনটা আল্লাহর কাছে কবুল হয়েছে আর কোনটা কবুল হয়নি নিশ্চিত হওয়ার কোনো উপায় আছে না তো তারা বলেছেন যে যেই দোয়া পর যেই কান্নাকাটির পর যে প্রার্থনার পর যে মুনাজাতের পর আপনার মানসিক প্রশান্তি অনুভব হয় আপনার মনের মধ্যে এক ধরনের সুখ অনুভব হয় তৃপ্তি অনুভব হয় আপনার প্রশান্তির এক বাতাস বয়ে যায় খুব ভালো লাগে কাজ করে যে আমি দোয়া করেছি আল্লাহ কাছে চোখের পানি ফেলেছি কান্নাকাটি করেছি ভালো করে মনোযোগী দোয়া করতে পেরেছি এরকম যদি তৃপ্তি অনুভব হয় তাহলে সুধারণা করতে পারেন যে আল্লাহ আপনার দোয়াটা কবুল করেছে চার নম্বর যে করণীয় আছে আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সেটা হলো যদি কারোর আগের রমজানের গত বছরের রমজানের রোজা বাকি থাকে হতে পারে কেউ অসুস্থ ছিলেন এত বেশি অসুস্থ হয়ে পড়ছেন যে রোজা রাখতে পারেন নাই ভাঙতি পড়ছে অথবা মা বোনদের মাসিকের কারণে রোজা ভাঙতি পড়ে থাকতে পারে সফরের কারণে রোজা ভাঙতি পড়ে থাকতে পারে এই ভাঙতি রোজাগুলো এই বছরের রমজানের আগে আগে রেখে দিতে হবে পাঁচ নম্বর প্রস্তুতি হল নিজের অন্তরকে শির এবং হিংসা থেকে মুক্ত করা আল্লাহর সাথে কোন কাউকে সেটা কোন মাজারের সাহিত্য ব্যক্তি হোক কোন জীবিত ব্যক্তি হোক কোনো কাউকে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা যাবে না এই শির করা থেকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে তাওহিদটাকে স্ট্রং করতে হবে এবং নিজের অন্তরকে হিংসা বিদ্বেষ শত্রুতা এগুলো থেকে পরিচ্ছন্ন করতে হবে আপনি থেকে পরিচ্ছন্ন করেন এগুলো থেকে পরিষ্কার করেন অন্তরকে তাহলে হিংসা আল্লাহ হবে ইদিল্লা আল্লাহ তালা প্রতিদিন যে বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন আপনি আশা করতে পারেন যে আপনি সাধারণ ক্ষমার আওতায় পড়বেন কারণ হাদিস থেকে আমরা জানি যে যারা শিরকের মধ্যে থাকে যাদের অন্তরে মানুষের প্রতি হিংসা থাকে শত্রুতা থাকে তারা আল্লাহর সাধারণ ক্ষমা থেকে মাহরুম এবং বঞ্চিত থাকে ছয় নম্বর প্রস্তুতি হলো বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যম এবং আমাদের মোবাইল ফোনগুলো নিয়ন্ত্রণ করে ফেলতে হবে যেগুলো আমাদের এবাদত বন্দীগীর ক্ষেত্রে বড় ধরনের বাধা সৃষ্টি করে অনেকেই আসি যে সোশ্যাল মিডিয়ার আসক্তিতে আমরা এরকম ভয়াবহ একটা পর্যায়ে যে আমাদের এবাদত বন্দীগীর ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো আমাদের এই ফেসবুকের নেশা টিকটকের নেশা ইউটিউবের নেশা হ্যাঁ মোবাইলের নেশা গেমসের নেশা অন্তত রমজান মাস উপলক্ষে আমরা আমাদের এই সমস্ত বিষয়গুলো থেকে যদি বেরিয়ে আসতে পারি এটা হবে সবচেয়ে পদক্ষেপ সবচেয়ে বড় প্রস্তুতি সবচেয়ে বাস্তবসম্মত তার আগের বছর রমজানে আমি এবাদত কেন করতে পারি না কি কি সমস্যা ছিল আমার অমুক দোস্তটা ওর কারণে তারাবিটা পড়া হয় না কারণ ও ওই টাইমে ফোন দেয় আড্ডা মারতে বলে অথবা তমুক কারণে আমার পড়ালেখাটা হয় না অমুক নেশার কারণে হয় না কি কারণে হয় না প্রত্যেকেরটা আলাদা আলাদা আমার গত রমজানে আমি কোরআনটা পুরো ভালো করে সুন্দর করে খতম দিতে পারি নাই কেন শুরু তো করছিলাম কিন্তু শেষ করতে পারি নাই কেন আমার গত রমজানে যে তারাবি কয়েকদিন মিস হয়েছিল সেটা কেন মিস হয়েছিল আমার গত রমজানে যে ভালো কাজ করার পরিকল্পনা ছিল সেগুলো কেন হয় নাই সেই বিষয়গুলো আমাদের চিহ্নিত করতে হবে খুঁজে বের করতে হবে বের করে এইবারে রমাদানে যেন সেগুলো রিপিট না হয় সেগুলো যেন আর পুনরায় দেখা না দেয় আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে এবং প্ল্যান করতে হবে এজন্য গত বছরের সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো থেকে এবার দূরে থাকার চেষ্টা করতে হবে এটা হলো সাত নম্বর প্রস্তুতি আট নম্বর প্রস্তুতি হলো রমাদানের যে আমলগুলো আছে রমাদানের ওই যে বললাম সাতাইশটা স্পেশাল আমল আছে হাদিসের আলোকে সাতাইশটা রমজানের সবচেয়ে বড় আমল কি ভাই রমজান মাসের সবচেয়ে বড় আমল কোনটা সবচেয়ে বড় আমল হলো রোজা রাখা রোজা রাখার চেয়ে বড় কোন আমল আছে রমজানের দ্বিতীয় আমল হলো রাতে তারাবি পড়া তৃতীয় আমল হলো কোরআনে কারিমের তেলাওয়াত করা আল্লাহর কাছে দোয়া করা আরেকটা আমল ওমরার তৌফিক থাকলে ওমরা করা আরেকটা আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার কিপ্রচুর মিসওয়াক করতেন সেটা আরেকটা আমল শেষ দশকে ইতিকাফ করা সেটা আরেকটা আমল শেষ দশকের বিজোড় রাতগুলোতে যাওয়ার চেষ্টা করা সেটা আরেকটা আমল লাইলাতুল কদর পাওয়ার চেষ্টা করা আরেকটা আমল লাইলাতুল কদর পেয়ে গেলে আল্লাহুম্মা ইন্নি কাফুউবুন তুহিব্বুল আফফাফা ফা'ফ্ عنনি পড়া আরেকটা আমল এই রকম 27 টি আমল স্পেশাল আছে রমাদানের জন্য যেগুলো কোরআন ও হাদিস থেকে প্রমাণিত তাহলে সেই আমলগুলোকে এখন থেকে টুকটাক করা শুরু করার চেষ্টা করা একটু নফল রোজা রাখেন তাহলে রমজানের যে রোজা রাখবেন আপনি এখন থেকে দান দানসাদ অভ্যাস শুরু করে দেন প্ল্যান পরিকল্পনা শুরু করে দেন এইটা হবে রমজানের প্রস্তুতি যে রমজানের যে আমল গুলো করবেন এখন থেকে সেগুলো শুরু করে দেন রুজি বললাম দায়ান গায় প্রস্তুতি গ্রহণ করা হবে এবং দেখবেন আপনার রমদানে অনেক অর্জন করার সুযোগ আপনি লাভ করেছেন তাহলে নয় নম্বর প্রস্তুতি হল চাট করা শিডিউল করে ফেলা পুরো রমজান মাস কিভাবে কাটাবেন তার সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত একেবারে পুরো শিডিউল দশ নম্বর হলো সাবান মাসের শেষ দিনে উনত্রিশে সাবান পশ্চিম আকাশে চাঁদ দেখবেন এটাও রমজানের প্রস্তুতির অংশ আমরা আমাদের ছোটবেলায় গ্রামে চাঁদ দেখেছি এখন মানুষ চাঁদ দেখে না দেখে চাঁদ আকাশে দেখে না চাঁদ এখন মোবাইলে খুঁজে কোথায় খুঁজে মাগরিবের পরে মোবাইল হাতানো শুরু করে দেয় এই রমজানের চাঁদ দেখা গেছে ঈদের চাঁদ দেখা গেছে কিনা চাঁদ দেখা কমিটি কি বলছে ফেসবুকে নিউজ আসছে কিনা দেখো আর এগারো নম্বর এবং সর্বশেষ প্রস্তুতি হলো আল্লাহর কাছে এবাদতের জন্য দোয়া করতে হয় আমাদের পরিকল্পনা আমরা করতে পারি কিন্তু তৌফিক তো আসলে আল্লাহ দিবেন এই আমার পরিকল্পনাগুলো করে আমি বলবো আল্লাহ আমি চাঁটা তৈরি করেছি রমজানে মাসালা জানার জন্য বইও কিনেছি আমি কোরআন তো রেডি করেছি তেলাওয়াতো শুরু করে দিয়েছি টুকটাক নফল রোজা রেখে আমার প্রস্তুতিও শুরু করে দিয়েছি আমি আমার জায়গা থেকে যাহা করতে পারার আমি করছি মাবুদ এবারে রমজানটাতে তুমি আমার একটু ইবাদত করার তৌফিক দিও ভাইরা আমার আপনারা অনেকেই অনেক সাত জীবনে আস্বাদন করেছেন আড্ডা মেরে বন্ধু বান্ধবের সাথে একান্তে কাটিয়ে বিভিন্ন রকমের কাজ করে মজা অনেক মাশাআল্লাহ হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে আসবে